এই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা চুক্কু পুঁজি ইনকাম করতে পারবে। হ্যাঁ, পঞ্চাশ টাকা Punjabi অনায়াসে দেড় দুশো টাকা চুক্কু পুঁজি বিক্রি করতে পারবে।
তাই নাকি?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা জিন্স মাত্র পঞ্চাশ টাকা, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর।
একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই বিক্রি করতে পারবেন মাত্র। এটাও সত্তর টাকা,
t-shirt এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
স্ক্রিন দিয়ে গেল মনে করেন চার পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে। আড়াইশ থেকে ছত্রিশ, ঠিক আড়াইশ থেকে সত্তর, একশো বিশ শার্টের দাম মাত্র পাঁচ হাজার টাকা, বিক্রি নামবে পনেরো হাজার টাকা।
আঠাইশ থেকে ছত্রিশ আপনারা। এই এই দেখেন,
মাত্র এই যে মাত্র পঞ্চাশ টাকা করে, এগুলো চারশো টাকা চুক্কু পুঁজি বিক্রি করতে হবে মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা করে।
মাত্র ওয়ান পিস কত?
হ্যাঁ, ওয়ান পিস এই যে ডিজাইন দেখেন, আতার আতার ডিজাইন দেখেন, এই দেখছেন।
এই দেখেন ব্লেজার। আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি শাকিল ফ্যাশনে তো আসলাম। এগুলোকে ভাই সব শার্ট নাকি ভাই?
হ্যাঁ ভাই, সব শার্ট এখানে, হ্যাঁ হ্যাঁ সব প্যান্ট এখানে আছে।
সব শার্ট। এগুলোকে জিন্স প্যান্ট দেখেন, তাহলে হিউজ পরিমাণ কালেকশন আছে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলো আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, Punjabi আছে,
এগুলো কি ভাই? বোরখা ওয়ান পিস, তার মানে স্টক লট এবং ইনটেক সব কালেকশন আপনাদের এখানে পাবে, তাই তো?
সব সব ধরনের কালেকশন পাবে আমার।
যারা বেকার আছে তাদের সম্পর্কে কিছু বলেন ভাই।
যারা ভাই বেকার আছে, যারা বেকার পরিবারের বোঝা হয়ে রয়েছে, ঠিক আছে, কি কি করবে দিশা পাইতেছে না, তাদের জন্য মনে করলেন সুযোগ আছে, মাত্র বেশি না, মাত্র এই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে, মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা চুক্কু পুঁজি ইনকাম করতে পারবে।
সত্যি নাকি ভাই?
সত্যি
মাসে পাঁচ হাজার টাকা চালান দিয়ে
মাসে তিরিশ চল্লিশ হাজার পঁচিশ হাজার টাকা চুক্কু পুঁজি ইনকাম করতে পারবে, ইনকাম করতে পারবে,
ইনকাম করতে পারবে। তার মানে পাঁচ হাজার টাকা আপনার কাছে নিয়ে আসলে ব্যবসা শুরু করে দেবে, তাই তো?
ব্যবসা শুরু করে দিতে পারবে, ঠিক আছে।
তার মানে যারা বেকার আছে, ব্যবসা করতে চাচ্ছেন, করতে পারতেছেন না, কোথায় থেকে নেবে সন্ধ্যাটা খুঁজে পাচ্ছেন না, তারা কিন্তু শাকিল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার টাকা হলে মাসে কিন্তু ব্যবসা করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব আর কি।
তিরিশ চল্লিশ হাজার টাকা চুক্কু পুঁজি ইনকাম করতে পারবে। এখানে আছে মনে করেন শার্ট আছে, প্যান্ট আছে, বোরকা আছে, ওয়ান পিস আছে, তারপরে Punjabi আছে, সব ধরনের কালেকশন আছে। ফুটে ত্রিশ সব ধরনের কালেকশন আছে, ফুটে ত্রিশ করে আপনার শোরুম করে সব ধরনের কালেকশন পাবে।
তো লেডিস এবং মেন্সের সব কালেকশন পাচ্ছে, সব কালেকশন আপনাদেরকে পাচ্ছে আর কি।
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবে।
তারপরে ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদরঘাট আসবেন, সদরঘাট থেকে নৌকা পার হবেন তেলঘাট আলম মার্কেট, ওইখান থেকে রিস্কালারের বলে চলবো খেজুরবাগ সাতটাকি নার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাহার ভবন। এই নাম্বারে যোগাযোগ চৌষট্টি জেলা নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি।
সর্বনিম্ন কত কত টাকার মাল নিতে হবে?
সর্বনিম্ন মনে করলেন পাঁচ হাজার টাকার মাল নিলে হবে, পাঁচ হাজার টাকার মাল নিলে হবে সারা বাংলাদেশে, ঠিক আছে।
পাঁচ হাজার টাকা নিলে হবে সারা বাংলাদেশে। ও দেখেন,
এক হাজার টাকা অ্যাডভান্স করছে, না আসতে পারবো তারা এক হাজার টাকা অ্যাডভান্স করবো, এক হাজার টাকা আর বাদ বাকি টাকা মনে করলেন এই কুরিয়ার সার্ভিস দিয়ে কন্ডিশনের মাঝে মাল দিয়ে থাকি আমরা সারা বাংলাদেশে।
কন্ডিশনে দিবে, তাই তো? সারা বাংলাদেশে নিতে পারবে। আজকে দর্শকদের শুরুতে কি থাকবে ভাই?
শহর শুরু থেকে দিয়ে দেখাচ্ছি, আপনি মনে করলেন এই ফুড কালেকশন দিয়ে মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা নিয়ে মনে করলেন একশো দেড়শো দুইশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে হবে।
কি বলতেছেন ভাই? সত্যি দেখেন এত সুন্দর একটা শার্ট মাত্র পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা,
সত্যি একবার মাত্র পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, একশো পিস শার্টের দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে মনে করলেন বিক্রি নামবে পনেরো হাজার টাকা, চুক্কু বুঝে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা স্টক লট এগুলো, তাই তো ভাই?
হ্যাঁ, stock lot, হ্যাঁ স্টক লট, এই যে দেখেন এক কালার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে মনে করলেন দেড় দুশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে।
এই দেখেন ফুটে হাটে মাঠে ঘাটে কিন্তু এগুলো বিক্রি করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছে। এই দেখেন পঞ্চাশ টাকায় কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা।
একশো পিস শার্টের দাম মাত্র পাঁচ হাজার টাকা, বিক্রি নামবে পনেরো হাজার টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে পনেরো হাজার টাকা বিক্রি করবে মাত্র
এই দেখেন একশো পিস পাঁচ হাজার নিয়ে পনেরো হাজার টাকা বিক্রি, তাই তো ভাই?
পঞ্চাশ টাকায় পাচ্ছেন আর কি।
পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই যে মাত্র পঞ্চাশ টাকা করে, ঠিক আছে?
এই দেখেন, এগুলো তো stock lot, একটা ডিজাইনে একটাই হবে।
stock lot একটা একটা জিনিস একটাই হবে। এই যে পলো t-shirt এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা করে, এক দেড়শো টাকা চুক্কু বুঝে বিক্রি করবেন, ঠিক আছে?
এই দেখেন গেঞ্জিগুলি দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে। এই দেখেন আরো একটা ডিজাইন,
একশো একশো পিস পলো t-shirt এর দাম মাত্র পাঁচ হাজার টাকা, বিক্রি নামবে পনেরো হাজার টাকা চুক্কু বুঝে।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন ভাইদের কাছ থেকে।
হ্যাঁ, ডবল ডাবল লাভজনক ব্যবসা, ঠিক আছে?
এই দেখেন এগুলো কিন্তু ফুটে হাটে কিন্তু আপনারা একশো করে বিক্রি করলে ডাবল লাভ, তাই তো?
বেকার না থেকে, হ্যাঁ হ্যাঁ ডাবল লাভ।
এই
বেকার না থেকে চার দোকান আড্ডা না দিয়ে মনে করলেন আপনারা মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি খাটিয়ে মনে করলেন এই ব্যবসা শুরু করতে পারেন।
ব্যবসা করেন, শুরু করতে পারেন।
মাসে পঁচিশ তিরিশ হাজার টাকা চুক্কু বুঝে ইনকাম করতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
তো শার্ট গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা, তাই তো? এই দেখেন অনেক সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন
একশো পিস গেঞ্জির দাম মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ, ঠিক আছে?
পাঁচ হাজার টাকায় পাচ্ছেন। সামনে সামনে কিন্তু গরম চলবে, এগুলো কিন্তু প্রচুর চলবে আর কি।
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এই দেখেন পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, তারপরে এখানে আছে মনে করেন Punjabi, এটাও দিছি মাত্র পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, পঞ্চাশ টাকায় Punjabi?
অনায়াসে, হ্যাঁ পঞ্চাশ টাকা Punjabi, অনায়াসে দেড় দুশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে, দেড় দুশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবে।
তাই নাকি? এই দেখেন
একশো পিস পাঞ্জাবির দাম মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা বিক্রি নামে মনে করলেন পনেরো বিশ হাজার টাকা চুক্কু বুঝে, ঠিক আছে?
একশো পিস Punjabi কত? পাঁচ হাজার টাকা। মাশাআল্লাহ, দেখেন পনেরো বিশ হাজার টাকা সেল করতে পারবে।
ডাবল লাভজনক ব্যবসা, ঠিক আছে?
এই দেখেন Punjabi দেখেন অনেক কালেকশন আছে, তাই তো?
হ্যাঁ,
বিভিন্ন ডিজাইন হবে, প্রত্যেকটা কিন্তু বান্ডেল বান্ডেল করা থাকবে,
বেকার থেকে লাভ কি ভাই? বেকার থেকে লাভ নেই তো। মাত্র পাঁচ হাজার টাকা আমার কাছে নিয়ে আসেন, কিভাবে ব্যবসা করতে হয় আমি হাতে ধরে আপনাকে শিখিয়ে দিব কিভাবে ব্যবসা করতে হয়।
শিখিয়ে দেবে। এই দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে।
দেখেন মাত্র পঞ্চাশ টাকা করে, এক এক কালার এক এক ডিজাইন, ডিজাইনের শেষ নাই। এই দেখেন এক এক কালার এক এক ডিজাইন, ঠিক আছে?
এগুলো বান্ডেল বান্ডেল করা থাকবে, তাই তো?
এই যে একশো পিস দশ পিস t-shirt এর দাম মাত্র পাঁচ পাঁচশো টাকা, বিক্রি নামবে পনেরোশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা, তাই নাকি?
দশ হ্যাঁ এই দশ পিস শার্টের দাম মাত্র পাঁচ হাজার টাকা, বিক্রি নামবে পনেরো হাজার টাকা, ঠিক আছে?
এভাবে বান্ডেল বান্ডেল করা থাকবে, তাই নাকি ভাই?
এখানে ইউজ পরিমাণ আছে, ঠিক আছে? তারপরে তারপরে যে এখানে burqa আছে, যে দুবাই ইউজ burqa, এগুলো মনে করেন দিতে যাচ্ছি মাত্র সত্তর টাকা করে, সত্তর টাকা নিয়ে দুই আড়াইশো টাকা চুক্কু বেজে বিক্রি করতে হবে, মাত্র সত্তর টাকা, সত্তর টাকা করে, হ্যাঁ মাত্র সত্তর টাকা।
এভেলেবেল কালেকশন আছে। মাত্র সত্তর টাকায় বোরকা, মাত্র সত্তর টাকায় বোরকা, তাই তো?
একশো পিস বোরকার দাম মাত্র সাত হাজার টাকা, বিক্রি আনবে নিচের পক্ষে পনেরো বিশ হাজার টাকা, নিচের পক্ষে পনেরো বিশ হাজার টাকা বিক্রি নামবে মাত্র সত্তর টাকা করে।
এই দেখেন পনেরো বিশ হাজার টাকা। প্রত্যেকটা কিন্তু stock lot, আবার বলে দিচ্ছি এগুলো কিন্তু স্টক না ভাই, স্টক লটের মাল আর কি।
হ্যাঁ হ্যাঁ মাত্র সত্তর টাকা, হ্যাঁ সব স্টক লটের মাল, মাত্র সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা, হ্যাঁ সত্তর টাকা করে, মাত্র সত্তর টাকা।
এই দেখেন সত্তর নিয়ে দুইশো তিনশো টাকা কিন্তু সেল করা সম্ভব আর কি।
তারপরে এখানে ওয়ান পিস আছে, এগুলো দিছি মাত্র সত্তর টাকা করে, হ্যাঁ ওয়ান পিসও সত্তর টাকা করে।
ওয়ান পিস, এই দেখেন এত সুন্দর একটা ওয়ান পিস পাচ্ছেন মাত্র সত্তর টাকায়,
দেখেন এক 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 ডিজাইন সত্তর টাকা। একশো পিস ওয়ান পিসের দাম মাত্র সাত হাজার টাকা, বিক্রি নামবে নিচের পক্ষে বিশ হাজার টাকা, মাত্র সত্তর টাকা করে।
বিশ হাজার টাকা, তাই তো?
যারা আসতে পারবেন আইসা নেবেন, যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
এই দেখেন
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা মাল হাতে পৌঁছার পরে।
কোরিয়াতে নিতে পারবেন। এটা কত ভাই?
মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, মাত্র সত্তর, মাত্র সত্তর, মাত্র সত্তর টাকা।
এটাও সত্তর টাকা। দেখেন এটাও পাচ্ছেন মাত্র সত্তর টাকায় পাচ্ছেন, বিভিন্ন ডিজাইন হবে আর কি,
হ্যাঁ ডিজাইনের শেষ নেই, মাত্র সত্তর টাকা করে।
সত্তর টাকায় পাচ্ছেন। এবার অনেক কালেকশন।
তারপরে এখানে মনে করেন প্যান্ট আছে, ইউজ পরিমাণ প্যান্ট আছে, যে মনে করলেন পাঁচশো সাতশো টাকা হাজার টাকা দামের প্যান্ট দিতে আসি মাত্র একশো বিশ টাকা করে, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা জিন্স প্যান্ট, ঠিক আছে?
কি বলেন ভাই, একশো বিশ টাকায় জিন্স প্যান্ট ভাই।
এখানে সাইজ বানানোর কারণে এই দামে দিতে যাচ্ছি মাত্র একশো বিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করতে পারবেন।
এই দেখেন সাইজ হবে কটা করে এগুলো?
এটার সাইজ আছে আড়াইশ থেকে ছত্রিশ, ঠিক আড়াইশ থেকে ছত্রিশ, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা।
বিক্রি করতে পারে। আঠাইশ থেকে ছত্রিশ। কত দিচ্ছেন এগুলো? একশো বিশ টাকা,
একশো পিস প্যানের দাম মাত্র বারো হাজার টাকা, বিক্রি নামবে নিচের পক্ষে পঁচিশ হইতে তিরিশ হাজার টাকা, ঠিক আছে, মাত্র একশো বিশ টাকা।
তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও, একশো বিশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, যারা আসতে পারবেন আইসা নিবেন, যারা না আসতে পারবেন কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, ঠিক আছে।
এই দেখেন, তার মানে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে, কালার হবে গ্যারান্টি, তাই তো?
আড়াইশ থেকে ছত্রিশ সাইজ হবে, হ্যাঁ, কালার রং বস হান্ড্রেড কাছে গ্যারান্টি।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর কি।
এই যে একশো বিশ টাকা, এক এক কালার এক এক ডিজাইন।
বিশ টাকা। এর কি মোবাইল পেন নাকি ভাই?
হ্যাঁ, মোবাইল প্যান্ট এটাও আছে একশো বিশ টাকা করে, সব এভারেজে এভারেজে একশো বিশ টাকা করে, ঠিক আছে, এভারেজে একশো বিশ টাকা করে।
এটাও একশো বিশ টাকা মোবাইল পেন। তবে স্টক লটে যেহেতু একবার অ্যাভারেজ দিচ্ছে, তাই তো ভাই? একশো বিশ টাকায় পাচ্ছেন। এগুলো সব প্যান, এগুলো সব প্যান, এগুলো ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, বেছে বেছে নিতে পারবে।
তারপরে এখানে হ্যাঁ সব প্যান্ট ইউজ পরিমাণ প্যান্ট আছে, ঠিক আছে, নিজের হাত দা পয়সা পয়সা নিয়ে যাবেন, ঠিক আছে, নিজের হাত দা পয়সা পয়সা নিতে পারবো। তারপরে এখানে আছে মনে করলেন এর চেয়ে হাই কোয়ালিটি, এগুলো দিয়ে যাচ্ছি মাত্র একশো ত্রিশ টাকা করে।
তারপর ভাই এগুলো শোরুম কোয়ালিটি
হ্যাঁ, শোরুম কোয়ালিটি, এটা দিয়ে যাচ্ছি একশো ত্রিশ টাকা করে।
একশো তিরিশ টাকায় পাচ্ছেন,
একশো ত্রিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো চারশো টাকা চুক্কু বুঝে বিক্রি করবে, ঠিক আছে, একবার ইনটেক মাল হবে, ঠিক আছে, এম এল এক্সেল তিন করে সাইজ হবে, ঠিক আছে, মাত্র একশো তিরিশ, একশো ত্রিশ টাকা নিয়ে অনায়াসে তিনশো আড়াইশো চুক্কু বেজে বিক্রি করবে।
একদম ইনটেক না ভাই? এগুলো ইনটেক হবে একদম। এগুলো আমরা শোরুমে বিক্রি করতে পারবেন একশো তিরিশ টাকা।
এই যে একশো ত্রিশ টাকা করে একশো পিস শার্টের দাম মাত্র তেরো হাজার টাকা, বিক্রি নামবে নিচের পক্ষে তিরিশ হাজার টাকা।
এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো মাত্র একশো তিরিশ, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই দেখেন তো বিভিন্ন ডিজাইন হবে এগুলোর মধ্যে।
হ্যাঁ, ডিজাইনের আকার নেই, শেষ নেই, এটা কিছু স্যাম্পল দেখাচ্ছি, ঠিক আছে,
এই দেখেন তো ফুল হাতা হাফ হাতা সবই পাবে আপনাদের এখানে, তাই তো ভাই?
সব ধরনের পাবে, সব ধরনের মাল আছে এখানে।
এই দেখেন পকেটের মধ্যে দেখেন এগুলো কত?
এই দেখেন, ঠিক আছে, এই যে ডিজাইন দেখেন, আতার আতার ডিজাইন দেখেন, এই দেখছেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো দিয়ে যাচ্ছে একশো তিরিশ টাকা করে, অনায়াসে আড়াইশো তিনশো টাকা করে চুক্কু বিক্রি করতে পারবে।
এই দেখেন ব্লেজার ডিজাইন করা হয়েছে, তাই তো ভাই? কত সেন এগুলো? চক্ষু বুজে বিক্রি করতে পারবে, তাই তো?
তারপরে এর চেয়ে হাই কোয়ালিটি আছে, এগুলো দিয়ে যাচ্ছি মাত্র একশো ষাট টাকা করে।
এগুলো ওইটা
এগুলো পাইকারি, হ্যাঁ একশো ষাট টাকা করে। এর পাইকারি বাজারে মনে করেন বিক্রি হইতাছে মনে করেন দুশো আড়াইশো টাকা করে আর পাইকারিতে, আর আমি দিয়ে যাচ্ছি মাত্র একশো ষাট টাকা করে।
পাইকারিতে একশো ষাট টাকা করে।
একশো ষাট টাকা করে অনায়াসে চারশো পাঁচশো টাকা চুক্কু বাজারে বিক্রি করতে পারবে, মাত্র একশো ষাট টাকা।
এই দেখেন, তার মানে আপনি শার্টের কোয়ালিটি শেষ নেই, তাই তো ভাই?
হ্যাঁ, কোয়ালিটি শেষ নেই, কোয়ালিটি বহুত ধরনের কোয়ালিটি আছে, মাত্র
পঞ্চাশ থেকে শুরু করে আড়াইশো তিনশো টাকার শার্ট আছে ভাইদের এখানে, একশো ষাট টাকায় পাচ্ছেন আর কি।
একশো ষাট টাকা, একশো ষাট টাকা, মাত্র একশো ষাট।
এই দেখেন
ডিজাইনের শেষ নেই, এক এক ডিজাইন এক এক কালার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাচ্ছেন।
একটা পিস কিনতে গেলেও মনে করলেন চার পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে।
এই দেখেন
মজুরির দামে মনে করলেন শার্ট বিক্রি করলেও মনে করলেন আপনার মনে করলেন এক দেড়শো টাকা চুক্কু বজে থাকবে।
তো মজুরির দামে শার্ট পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ, মজুরির দামে শার্ট বিক্রি করলেও, মজুরির দামে শার্ট বিক্রি করলেও দেড় দুশো টাকা চুক্কু বজে লাভ থাকবে, মাত্র একশো ষাট টাকা।
এগুলো ভাই ইয়ে হবে না, সাইজ ওয়াইজ হবে, তাই তো ভাই?
হ্যাঁ, এম এল এক্স তিন সাইজ হবে।
রেশো করা থাকবে আর কি।
হ্যাঁ, তারপর এখানে মনে করলেন ফুলাতা গেঞ্জি আছে একশো থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা পর্যন্ত, একশো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, একশো থেকে শুরু, ঠিক আছে। এটা কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই যে দেখেন একশো টাকা থেকে শুরু একশো বিশ টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
এই দেখেন বিভিন্ন ডিজাইন হবে আর কি।
ডিজাইনের শেষ নেই, কালারেরও শেষ নেই, এই দেখেন,
যারা আমার ব্যবসা করতে চাচ্ছেন বাইরের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
ওয়ান প্লাসের কালেকশন পাচ্ছেন।
তারপরে এখানে মনে করেন যে পেটিতে পেটিতে মাল আছে, দেখেন পেটিতে পেটিতে করা থাকে, এরকম পেটিতে পেটিতে মাল থাকবে, ঠিক আছে।
এভাবে পেটি পেটি করা থাকবে। এই দেখেন ইনটেক পেটি, তাই তো ভাই? সম্পূর্ণ ইনটেক পেটি কিন্তু।
ইনটেক মাল, সব ধরনের ইনটেক মাল আছে এখানে।
তারপর এখানে দেখেন ওয়ান পিস, বোরকা, শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, জিন্স প্যান্ট সব ধরনের কালেকশন পাচ্ছেন নাকি।
হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবে।
তারপর ফুটপাত থেকে শুরু করে শোরুম কোয়ালিটি সব কালেকশন আপনাদের শাকিল ফ্যাশনে পাবে, তাই তো?
সব সব ধরনের হ্যাঁ পাবে, হ্যাঁ।
যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। মাত্র পাঁচ হাজার টাকা হলে কিন্তু ব্যবসা শুরু করতে পারবে।
শুরু করে।
তো আপনার ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, প্রথম সদর গেট আসবেন, নৌকা পার হবেন তাহলে ক্যারম মার্কেট, ওইখান থেকে রিক্সা বললে চলবো খেজুরবাগ সাতপাখি নাহার ভবন। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
যোগাযোগ করলে সারা বাংলাদেশ নিতে পারবে।
সারা বাংলাদেশে আমার মাল।